এই kasardevi এবং তার আশেপাশের অঞ্চল একটি শক্তিশালী ভূচৌম্বকীয় ক্ষেত্রের মধ্যে অবস্থিত এবং এই ভূচৌম্বকীয় ক্ষেত্রের সঙ্গে যোগাযোগ রয়েছে, নিবিড় যোগাযোগ রয়েছে ভ্যান অ্যালেন বেল্টের। ভ্যান অ্যালেন বেল্ট কি, তাই তো এই প্রশ্ন স্বাভাবিকভাবেই মনে আসবে। ভ্যান অ্যালেন বেল্ট হচ্ছে দুটি শক্তিশালী তেজস্ক্রিয় বলয় যা পৃথিবীকে ঘিরে রয়েছে। ভ্যান অ্যালেন বেল্ট কি কাজ করে? ভ্যান অ্যালেন বেল্টের কাজ হচ্ছে সৌরঝড়কে আটকে দিয়ে পৃথিবীর আবহাওয়া মণ্ডলকে রক্ষা করা। আর আপনারা শুনলে আশ্চর্য হবেন যে এই ভ্যান অ্যালেন বেল্টের প্রভাব সবথেকে বেশি দেখা যায় পৃথিবীর মাত্র তিনটে জায়গায়। একটা হচ্ছে পেরুর মাচু পিচু, আরেকটা হচ্ছে ইংল্যান্ডের প্রাগৈতিহাসিক মনুমেন্ট স্টোনহেঞ্জ, এবং 3 নম্বর বা তৃতীয়টি হচ্ছে ভারতবর্ষের uttarakhand এর এই কাশ্যপ পাহাড় বা kasardevi মন্দির এবং তার আশেপাশের এলাকা। আশ্চর্য ব্যাপার দেখুন, এই জিনিসের সন্ধান প্রথম পেয়েছিলেন একজন বাঙালি যুগপুরুষ, তিনি স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এখানে তিনবার এসেছিলেন, 1890, 1897 এবং 1898। স্বামীজির হাত ধরে এই kasardevi অঞ্চলের প্রসার, বিশ্বের আঙিনায় kasardevi র মাহাত্ম্যকে তুলে ধরেছিলেন স্বামীজি।